আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ধান ক্ষেতের আইলে এবং আমার দুই হাতের দুই পাশে দুইটা ক্ষেত দেখে একটু আলাদা আলাদা মনে হতে পারে, একটা সবুজ রং, একটা হলুদ রং, অর্থাৎ সোনালি রং এসে গেছে। প্রথমত দেখে এটাকে দুই ধরনের ধান মনে হলেও আসলে দুই ধরনের ধান নয়, এটা হচ্ছে একই জাতের। এই জাতের নাম হচ্ছে বিনা পঁচিশ। একটা পেকে গেছে আর একটা এখনো পর্যন্ত পাকেনি, এই কারণেই তো বিনা পঁচিশ নামটা শুনে একটু কেমন জানি মনে হতে পারে। তবে গত সিজন থেকে, অর্থাৎ গত বোরো সিজন থেকেই এই নামের সাথে বেশ কৃষকেরা পরিচিত হয়েছেন। বিনা হচ্ছে বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট। বিনা বাংলাদেশের একমাত্র একটা প্রতিষ্ঠান যারা কিনা বাংলাদেশ পরমাণু যে গবেষণা সেটাকে কাজে লাগিয়ে, সেটাকে কৃষি খাতে কাজে লাগিয়ে কিভাবে কৃষির সফলতা আনা যায় সে বিষয় নিয়ে কাজ করে যান এবং সেখানকার বিজ্ঞানীদেরই আবিষ্কার হচ্ছে এই বিনা পঁচিশ ধান। বাংলাদেশের ধান ফসলি যে চাষাবাদ, অর্থাৎ যে ধানের চাষাবাদ, সেই ধানের চাষাবাদে কিন্তু ফলন খুব বেশি পরিমাণে হতো না, যে কারণেই বিজ্ঞানীরা কাজ করে যাচ্ছেন ভালো ভালো জাত নিয়ে আসার এবং সেই জাতগুলা কৃষকদের মাঝে অবমুক্ত করার চেষ্টা করছেন, যাতে করে কৃষকেরা এই সকল ধান চাষ করে লাভবান হতে পারেন। তেমন একটি ধান নিয়ে আজকে কথা বলবো আমাদের আজকের ভিডিওতে। আমরা কথা বলার জন্য চলে এসেছি হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার রশিদপুরে। আমরা কথা বলবো একজন কৃষি উদ্যোক্তার সাথে যিনি এই বিনা পঁচিশ ধানের জাত সংগ্রহ করে চাষাবাদ করেছেন অনেকখানি জায়গা জুড়ে। ইমরান হোসেন একজন কৃষি উদ্যোক্তা, তিনি এই ধানের চাষাবাদ করেছেন এবং কতটুকু ফলন পেলেন সে বিষয়ে কথা বলবো সরাসরি ইমরান ভাইয়ের সাথে। সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, যাক, ভালো লাগলো। কয়েকদিন আগে আমরা চায়না থ্রি ধান দেখলাম, আজকে আমরা দেখব হচ্ছে আহ, এটা কি জাতের ধান?
জি জি। এটা বিনা পঁচিশ আমাদের আহ, বিনা কর্তৃক আহ, উদ্ভাবিত, খুব একটা ভালো মানের ধান।
বিনা কর্তৃক উদ্ভাবিত বিনা পঁচিশ ধান। তো দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমরা আজকে কথা বলবো বিনা পঁচিশ ধান নিয়ে। আর যে বিনা পঁচিশ ধানের ব্যাপারটা, এটা কিন্তু আমাদের এখানে যে আলাদাভাবে করে আমরা বলবো যে আমাদের একজন কৃষক এই মতামত দিয়েছেন, এটা বলার সুযোগ নাই, যেহেতু এটা বিনা কর্তৃক উদ্ভাবিত, তাই না?
জি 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 জি।
তো যাই হোক, আপনি এটা কতটুকু জায়গা জুড়ে চাষ করেছেন?
এটা আমার আছে, এ, আপনার হলো পাঁচ বিঘার মতো আছে মোট।
পাঁচ বিঘা করছেন।
জি
এই তো গত বছরেই আমরা প্রথমবার কৃষক পর্যায়ে হাতে পেয়েছি, তো এত বেশি করলেন কেন, ব্যাপারটা কি?
জি জি জি। এটা করলাম এই কারণ হলো এটা হলো পাকিস্তানি পাকিস্তানি বাসমতির বিকল্প ধান এটা।
হুম হুম।
এটা আমাদের আমাদের প্রতি বছর প্রচুর পরিমাণে বাইরে থেকে বাসমতি চাউল আমদানি করতে হয়, কিন্তু এই বিনা পঁচিশ হওয়ার বিকল্প হওয়ার কারণে এই ধান যদি আমরা বেশি পরিমাণে করি তাহলে আমাদের বাসমতি বাসমতির যে ঘাটতি রয়েছে এটা পূরণ হয়ে যাবে, আর আমদানি করা লাগবে না।
তো এই ধানের উচ্চতা তো মোটামুটি একটু বেশি মনে হচ্ছে নাকি?
উচ্চতা সাড়ে তিন থেকে চার ফিট পর্যন্ত হয় এটা।
একটু বেশি।
হ্যাঁ
এখন এই যে বোরো সিজনে আপনি করছেন, তো ঝড়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা?
জি। না, এটা তো দেখ দেখতেছে কাঠি মোটামুটি শক্তই তো, হেলে পড়ে না তো বাতাসে।
আচ্ছা, এটা মূলত কোন সিজনে চাষ করলে ভালো ফলন পাওয়া যায় বলে?
এটা আপনার হলো আমন বোরো দুই মৌসুমে করা যায়। বোরোতে ধরেন সব ধানেরই ফলন একটু বেশি হয়, এটা করলে বোরো সিজনে ফলন শতাংশে ভালো হলে এক মণ পর্যন্ত হয়।
আমন শতাংশে।
জি।
আর আমনে?
আমনে একটু ফলন কম হয়।
আচ্ছা, এখন আমরা যে পরিস্থিতি আপনার এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি সেই হিসাবে আমরা যদি এখন এটা কর্তন করবেন কবে?
জি। এটা এই তিন চার দিন পরে করে ফেলবো।
তিন চার দিন পরে গিয়ে যদি কর্তন করা হয় এবং বাড়িতে নেওয়ার পরে মেপে দেখা হয়, এখন এই ক্ষেতে কেমন ফলন আসতে পারে?
জি। আমি ধান তো দেখতেছেন মোটামুটি খুবই ভালো হয়েছে, তো আশা করতেছি আমি শতাংশে এক মণ করে পাবো।
হুম। আচ্ছা, এটার বাজারে দাম কেমন পাওয়া যায়?
বাজারে আমি তো এর আগে বিক্রি করি নাই, তে দেশি ধানের চেয়ে অবশ্যই অনেক বেশি হবে, কারণ এর চাউলটা মানে দেশি ধানের চেয়ে ডাবল হবে, মানে অনেক সরু।
আচ্ছা, এখন আমাদেরকে এই ধানের একটু বৈশিষ্ট্য বলেন, পুরো একদম ধানের বৈশিষ্ট্যটা।
এই ধানের বৈশিষ্ট্য আপনার এর রোগ বালাই কম, জীবনকালটা অন্যান্য ধানের দেখতেছেন আশপাশে একসাথে ধান লাগাইছি, কিন্তু ওই ধান কাঁচাই আছে, শীষ কেবলে বের হয়েছে, আবার কোনোটা কিছুদিন আগে বের হয়েছে আর এটা পেকে গেছে।
আচ্ছা।
এই দিক দিয়ে মানে দেখা যাচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক সময় ধানটা নষ্ট হয়ে যায়, এটা আগে ওঠার কারণে ওইরকম দুর্যোগের মধ্যে পড়ে না।
হুম হুম।
তারপরে আপনার হলো কীটনাশক, এটা অন্য ধানে জল তিনবার লাগে, এটাতে এক দুইবার দিলেই হয়ে যায়, সারও কম লাগে পরিমাণে, খরচটা কম কিন্তু লাভ বেশি।
আচ্ছা আচ্ছা
এই ধানটা বাজারে নিলে অনেক ভালো দাম, বেশি দাম বিক্রি করা যাবে।
আচ্ছা। আর ধানের যে সাইজটা সেটা হচ্ছে বাসমতি ধানের মতো।
বাসমতি ধানের মতো। হ্যাঁ
এখন আমরা যদি চারার ব্যাপার স্যাপার নিয়ে কথা বলি, চারা রোপণের সময় এটা কত করে কয় কয় এক একটাতে কয়টা করে দেওয়া লাগছে?
জি। আপনার এক একটাতে দুইটা তিনটা করে মানে দিলে ভালো হয়, মানে তিনটা করে দিলে বেশি ভালো হয়।
আচ্ছা,
আমি তিনটা করে মানে চার একটু শর্ট ছিল দুটা করে দিয়ে লাগাইছিলাম।
এখন যদি আমরা একটু পাশকাঠির হিসাব করি,
পাশ কাটে আপনার সর্বনিম্ন পনেরো, উপরে একুশটা পর্যন্ত আছে।
পনেরো থেকে একুশটা।
একুশটা, হ্যাঁ
আচ্ছা, তো আপনি সর্বদিক থেকে চিন্তা ভাবনা করে আপনি বলতে চাচ্ছেন যে এটা বেশ লাভজনক মনে হচ্ছে।
হ্যাঁ, লাভজনক।
আপনি পাঁচ বিঘা করলেন, আপনার এই মাঠে বা এই এলাকার মাঠে আর কেউ করছে এরকম?
হ্যাঁ, আরও আছে, আমার থেকে বীজ নিয়ে করছে, আছে কিছু আছে।
আপনি কি এটা প্রথমবার করলেন নাকি পূর্বেও করছেন?
এর আগে করছিলাম অল্প কিছু করে, মানে ওটা বীজ তৈরি করে নিয়েছিলাম, তো এবার আর কি বেশি করে করলাম।
হুম হুম। এখন এইটা এত বেশি চাষ করছেন, এটা কি উদ্দেশ্যে আপনার?
এটাও করলাম কারণ এই চাউলটা আমাদের বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানে এই চাউলটাই মানে মেন দরকার।
হুম
তো বাজারে কিনতে গেলে সাড়ে তিনশো চারশো টাকা কেজি, তা আমি যদি দেড়শো দুশো টাকা কেজি চাউল বিক্রি করতে পারি তাহলে তো আমার তিন গুণ লাভ আসতেছে।
হুম তাই না?
এই উদ্দেশ্য নিয়ে আমি করছি, মানে দেশের ঘাটতি পূরণ হবে, আমদানি করা লাগবে না, আবার মুনাফা বেশি অর্জন করতে পারবো এই জন্য।
এই উদ্দেশ্য দিয়ে। বিনা উদ্ভাবিত বিনা পঁচিশ ধান কৃষকদের মাঝে বেশ সাড়া ফেলেছে। শুধু নাটোরের ইমরান নয়, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই এই ধান বীজ ছড়িয়ে পড়েছে। আপনারা চাইলে নিজেদের প্রয়োজনে কিংবা বাণিজ্যিক উদ্দেশ্যে এই ধানের চাষাবাদ করতে পারেন। অনেক সরু হওয়ায় এই ধানের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে।